পুজোর ছুটি লিখেছেন কবি সিদ্ধার্থ সিংহ। পুজোর ছুটি যাক না ওরা সিমলা, দিঘা, পুরী, আমরা না হয় মাঠের পথে করবো ঘোরাঘুরি। বাবা ওকে দিক না কিনে নতুন জামা দুল, তোকে দিলাম গোটা আকাশ নদী ও কাশফুল। ওরা এখন ঘুরুক বেড়াক, থাকুক ভালো মনে, সকাল বেলায় শিউলি কুড়োই আমরা বরং বনে। যাক না ওরা সবাই মিলে, যাক না অনেক দূরে, আমরা যাব খুশির খেয়ায় সুদূর অচিনপুরে।